কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বাড়ি মাল্টা একের আবাদ।
মাল্টা সাইট্রাস বা লেবু জাতীয় ফল। আগে মাল্টার চাহিদা পূরণে আমদানি করতে হতো। বর্তমানে দেশে চাষযোগ্য জাত উদ্ভাবিত হওয়ায় মাল্টা চাষ হচ্ছে। বাড়ি মাল্টা-১ সে ধরনের একটি চাষযোগ্য জাত। Malta vitamin C, calcium, potassium, phosphorus, citric acid, vitamin A এবং ক্যালোরি সমৃদ্ধ। ব্রেস্ট ক্যান্সার, রক্তচাপ, ডায়াবেটিস, আলসার, সর্দি জ্বর ও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে মাল্টা বেশ কার্যকর। বাড়ি মাল্টা-১ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটি উন্নত জাত। জাতটি বেশ উচ্চ ফলনশীল, গাছ খাটো, ছড়ানো ও অত্যধিক ঝোপালো, ফল গোলাকার ও মাঝারি প্রকৃতির। ঝিনাইদহ জেলাধীন মহেশপুর উপজেলার কাজীর বেড় গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মাসুদ রানা প্রায় 40 বিঘা জমিতে বিভিন্ন রকমের ফলের আবাদ করছেন। তন্মধ্যে 15 বিঘা জমিতে করছেন বাড়ি মাল্টা-১ জাতের চাষ। 2019 সাল থেকে তিনি এ চাষ শুরু করেন। তার আগে এ জমিতে অন্য ফসলের আবাদ হতো। মাল্টা ছাড়াও অন্যান্য জমিতে পেয়ারা ও কমলার আবাদ করছেন। সব ধরনের মাল্টা মিলিয়ে 37 বিঘার আবাদ আছে এবং বাকি জমিতে অন্য ফল লাগিয়েছেন। মাল্টার মোট গাছ রয়েছে 4500টি। ফল চাষ করে তার খরচ বাদে বিঘা প্রতি 1 লাখ টাকার মতো বছরে লাভ হয়। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা সবসময় তাকে পরামর্শ প্রদান করেন।
সাইট্রাস জাতীয় ফসলের মধ্যে মাল্টা একটি অন্যতম ফসল। আমরা জানি এই ফসলটা আমাদের দেশে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত হয়েছে। এটা সারা বাংলাদেশে এখন ছড়িয়ে পড়েছে। আমরা যেখানে এসেছি এটা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি গ্রাম। এই গ্রামে যিনি এই মাল্টার চাষ করছেন তার সাথে আমরা কথা বলছি। কি নাম ভাই আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ রানা।
মাসুদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা মাসুদ ভাই, বিশাল বাগান দেখলাম আপনার এখানে। তো মালটা যখন লাগাইছিলেন কত বছর আগে লাগাইছিলেন?
2019 সালে করোনার সময়।
2019। আচ্ছা, নিশ্চয়ই এটা পিছনে একটা গল্প আছে, কিভাবে আপনি শুরুটা করলেন সেই গল্পটা আমরা একটু শুনতে চাই।
শুরু আমি অনেক ইউটিউব থেকে সার্চ করে বা অন্যান্য বাগান পরিদর্শন করে অনেক জায়গায় যাই, তারা অনেক বাগান ঘুরি, বাগানে অনেক পরিচর্যা দেখি, তাদের দেখা দেখি আমিও মনে করি আমি একটা ছোটো আকারে একটা বাগান পরিসর করবো বা বাগান তৈরি করব, ইচ্ছা জাগে।
হুম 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 হুম
তারপর মালটা বাগান আমি শুরু করি, পেয়ারা বাগান শুরু করি, তারপর আপনার হচ্ছে অন্য অন্য চাষের সাথে জড়িয়ে যায়।
হুম।
তাই এই পাঁচ বছর, গত 6 বছর যাবত এই বাগান পরিচর্যা করছি। এইভাবে এগিয়ে চলার জন্য এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন কত বিঘা মালটা আছে আপনার?
আর মালটা টোটাল এখন 40 বিঘা।
40 বিঘা।
40 বিঘা।
কতগুলো গাছ 40 বিঘাতে আছে?
এখানে আছে আপনার 4500 গাছ।
প্রথম যখন লাগাইছিলেন তার কতদিন পরে আপনি মালটাটা সংগ্রহ করতে পারলেন?
2 বছর পর।
2 বছর পরে পেয়ে গেছেন। লাগানোর পরে কি কি সার মাটি বা পরিচর্যা করতে হয়?
আমি বেশি আপনার জৈব সারটা বেশি ব্যবহার করি, রাসায়নিক সার খুব কমই ব্যবহার করি।
খরা মৌসুমে কি সেচ দেওয়া লাগে?
হ্যাঁ, সেচ তো দেওয়া লাগে, কিন্তু বর্ষাকালে লাগে না, কিন্তু অন্য সময় সেচ নিয়মিতভাবে দিতে হয়। ওটা
আচ্ছা আচ্ছা। মালটাটা বছরে কয়বার আসে?
একবারই আসে।
একবারই আসে। কয় মাসের ফসল এটা? কয় মাস?
এটা আপনার হচ্ছে যদি চৈত্র মাসে ফুল আসে, আপনার আশ্বিন কার্তিক মাসের ভিতরে ভেঙে নেওয়া যায়, 6 মাসের ভিতরে গুছিয়ে নেওয়া যায় মালটা, ফুল থেকে মাল পর্যন্ত।
হুম। আচ্ছা, একটা গাছে কি পরিমাণ মালটা হয়?
2 মণ পর্যন্ত মালটা পাইছি আমি।
মনে।
আমাদের মালটাটা যখন আমরা কার্তিক মাসে ম্যাচুরিট হয়ে যায়, ভাঙা হয়, তখন এত এত সুন্দর লাগে, বাজারে মালটাটা পারে না, এত মিষ্টি বা এত স্বাদ, গন্ধে ভরা।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আপনাকে দেখে এই এলাকায় অন্য কোনো মানুষ বা অন্য কোনো কৃষক এটা উদ্বুদ্ধ হয়েছে কিনা?
হ্যাঁ, আমার চাষ করার পর তো অনেকেই মালটা চাষ করছে।
আচ্ছা।
আমার হওয়ার পর অনেকেই করছে, দেখছে, তারপর আপনার সামনের দিনে আরও করার ইচ্ছা জাগছে মানুষের ভিতরে।
এ বাগান দেখে এলাকার অনেকেই মাল্টা বাগান সৃজনে আগ্রহী হয়ে উঠেছেন। উষ্ণ ও শুষ্ক জলবায়ু মাল্টা চাষের জন্য ভালো। সুনিষ্কাশিত উর্বর মধ্যম থেকে হালকা দোআঁশ মাটি মাল্টা চাষের জন্য উত্তম। মাল্টা লবণ ও উচ্চ তাপমাত্রা সংবেদনশীল। ভালো মানের চারা সংগ্রহ করে সারা বছরই মাল্টার চারা লাগানো যায়, তবে বর্ষা মৌসুমে লাগালে ভালো হয়।
তো শুনলাম আপনিও নাকি মালটা চাষ করবেন।
জি, জি।
তো মালটা চাষ করতে হলে তো হাতে কলমে কিছু জানা লাগে।
জি, জি।
তো ওনার কাছ থেকে কি আপনি শিখে?
হ্যাঁ, ওনার কাছে আমি এসে যে বড় ভাই গ্রামের, আমার বাড়ির পাশেই বাড়ি, পরামর্শ নিয়েছি, ভাই বাগানটা করলে লাভবান কীরকম বা চারা আমি ভালো জাতের চারাটা কোথায় পাবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তা সে সব মিলাই আমার ভালো ভালো পরামর্শ দিয়েছে যে তুই যদি লাগাস তাহলে জৈব সার বা যে গুলো লাগে সব ব্যবস্থা তুই আমার কাছে পরামর্শ নিস, আমি তোর সমস্ত কিছু পরামর্শ দেবো এবং ভালো জাতের চারাগুলো আমি ম্যানেজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
সমস্ত কিছু দায় দায়িত্ব ভাই নিয়েছে। আমি ১ একর জমি প্রথমে লাগানো চেষ্টা করছি বা হচ্ছে শুরু করছি এটা দিয়েই।
চিন্তা করছি। আচ্ছা আচ্ছা, জমিটা তো প্রথমে তৈরি করে নিতে হবে, বিভিন্ন সার টার দিয়ে তৈরি করতে হবে।
জি, জি। জি, জি। জৈব সার বা বাড়ির যে আমরা আছে চাষি মানুষ, যে গোবর সার, আমরা গরু আছে বাড়ি, ওই গোবর সার দিয়ে আমরা মাটিটা প্রথমে চাষ দিয়ে মাটিতে মিশাইয়ে সারটা দিয়ে মাটিটা তৈরি করে নিচ্ছি।
হুম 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 হুম।
দিয়ে সামনে ভাইয়ের সাথে কথা বলে কোন সময় লাগালে ভালো হয় সেই সময়তে চারাটা নিয়ে এসে লাগাবো।
আচ্ছা আচ্ছা।
চারা লাগানোর আগে মাদা তৈরি করে নিতে হয়। প্রতি মাদায় 15 কেজি পচা গোবর, 5 কেজি কাঠের ছাই, TSP 250 গ্রাম, MOP 250 gram, boric acid 5 gram এবং চুন দিতে হবে 500 গ্রাম। সার মাটির সাথে মিশিয়ে গর্ত ভরে দেওয়ার 15 থেকে 20 দিন পর চারা লাগাতে হয়। বছরে 3 বার গাছের গোড়ায় সার দিতে হয়। বর্ষা শেষে সার প্রয়োগের পর গাছের গোড়া থেকে একটু দূরে বিভিন্ন লতাপাতা বা খড় দ্বারা বৃত্তাকার মালচ করে দিলে আগাছা দমনসহ শুষ্ক মৌসুমে আর্দ্রতা সংরক্ষিত হয়। বর্ষার শুরুতে ও বর্ষার পরে সম্পূর্ণ বাগানে হালকা চাষ দিয়ে আগাছা পরিষ্কার করলে ভালো ফল পাওয়া যায়।
সম্ভাবনাময় ফসল বাড়ি মাল্টা-১, যেটা চাষিরা পয়সা মাল্টা নামে পরিচিত। এই গাছগুলো লাগানোর আগে প্রথমে গর্ত তৈরি করতে হয়। গর্তের ভিতরেই জৈব সার, কিছু রাসায়নিক সার দিয়ে মিশ্রণ করে 15 দিন মতো ফেলিয়ে রাখতে হয়। তারপরে এখানে চারা লাগাতে হয়। চারা লাগানোর পরে চারাই পরিচর্যা করতে হয়। আপনারা জানেন যে সাইট্রাস জাতীয় ফসলে রোগবালাই অনেকটাই কম। চারার পরিচর্যা হিসেবে যতটুকু পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হয় আমরা সেটার যথাযথ পরামর্শ দেই এবং এই পরামর্শের ভিতরেই আমরা রাসায়নিক পরামর্শ বাদ রেখে আগামী দিনে জৈব বালাইনাশক বেশি ব্যবহারের জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। এবং আমাদের এই যে কৃষক ভাই মাসুম ভাই, ইনি আমাদের এই পরামর্শ অনুযায়ী কাজ মানে পরিচর্যা করছেন তার বাগান। এবং এখানে গাছে দেখছেন যে প্রচুর পরিমাণে এখন মালটা ধরে আছে। এটা আপনার সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে আমরা পরামর্শ দিই। এবং এখানে সেচের একটা বিষয় আছে যে যখন অতিরিক্ত হিট হয়ে যায় তখন সেচ যদি দিনের বেলায় দেয় ফল ঝরে যাবে, তখন সন্ধ্যার পরে সেচ দিতে হবে সন্ধ্যার সময়, সেগুলো বলে দেই এবং নিয়মিত সেচ দেওয়ার যখন প্রয়োজন হয় ঠিক সেইভাবে আমরা পরামর্শ দেই। আর যখন আমরা আরেকটা পরামর্শ দেই সেটা হলো যে গাছের ফল যখন সম্পূর্ণ পরিপক্ক হবে ঠিক তখনই হারভেস্ট করতে হবে। অসাধু উপায়ে আগে কোনো হরমোন বা রাসায়নিক দিয়ে কালার নিয়ে এসে যাতে বাজারজাত না করা হয় সে বিষয়ে আমরা সচেতন করি।
ভালো ফলনের জন্য খরার সময় বা শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দেওয়ার একান্ত প্রয়োজন। বর্ষার সময় গাছের গোড়ায় যেন পানি জমতে না পারে সেজন্য দ্রুত পানি নিষ্কাশনের বন্দোবস্ত রাখতে হয়। মাল্টা গাছের ডাল ছাঁটাই অপরিহার্য। গাছ লাগানোর পর ফল ধরার পূর্ব পর্যন্ত ধীরে ধীরে ডাল ছেঁটে গাছকে নির্দিষ্ট আকার দিতে হয়, যাতে গাছ চারিদিকে ছড়াতে পারে। কেননা পার্শ্ব ডালগুলোতে ফল বেশি ধরে। কাণ্ডের ১ মিটার উচ্চতা পর্যন্ত সব ডাল ছাঁটাই করতে হয়। ডাল ছাঁটাই করার পর ডালের কাটা অংশে বদ্য পেস্টের প্রলেপ দিতে হয়। পানি তেউড় উৎপন্ন হওয়ার পরপর কেটে ফেলতে হয়। মরা, শুকনা ও পোকামাকড় আক্রান্ত ডালপালা কেটে পরিষ্কার রাখতে হয়। প্রতি পুষ্পমঞ্জুরিতে সুস্থ ও সতেজ দুটি ফল রেখে বাকিগুলো ছোট থাকা অবস্থায় ছাঁটাই করা দরকার। প্রথম বছরে গাছে ফল না রেখে পর্যায়ক্রমে পরবর্তী বছরগুলোতে অবস্থা বিবেচনা করে ফল রাখতে হয়। ফল পরিপক্কতার আগে ব্যাগিং করলে পোকামাকড়ের আক্রমণ রোধ করা সম্ভব। ফল সবুজ থেকে হালকা সবুজ হলে হাত বা জালযুক্ত বাঁশের কোটার সাহায্যে সংগ্রহ করতে হয়। ফল গ্রেডিং করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হয়।
মালটা মহেশপুর এলাকার জন্য অত্যন্ত সম্ভাবনাময় একটি ফসল এবং হচ্ছে যদি আপনারা গাছের দিকে তাকান বা গাছের চেহারা বা গ্রোথ যেটাই বলি না কেন, সেটাও যেমন চমৎকার এবং গাছের ফলের ধরন সেটাও অনেক প্রচুর পরিমাণে আসছে। এবং দেখা যায় যে আমাদের আরও অন্যান্য যে সমস্ত প্রকল্প আছে সে সমস্ত প্রকল্প থেকেও মালটা বাগান করার জন্য আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি। যদি কোনো ব্যক্তি নতুন করে মালটা বাগান করতে চায়, সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো প্রকল্প থেকে বাগান করার বরাদ্দ থাকে সেক্ষেত্রে তাকে হয়তো বাগানের বরাদ্দ দিতে পারবো। আর সেটি যদি না থাকে সেক্ষেত্রে আমরা ধরেন যে সমস্ত সরকারি নার্সারি রয়েছে বা হর্টিকালচার সেন্টার, সেখানে গেলে সে যেমন ভালো চারা পেতে পারে সেই ব্যাপারে পরামর্শ দিব। তাছাড়া এখানকার যারা স্থানীয় যারা নার্সারি ব্যবসায়ী রয়েছেন যার কাছ থেকে সে বিশ্বস্ত, মানে জাতের বিশুদ্ধতা থাকবে, সেই ক্ষেত্রে তাকে আমি ওই পরামর্শটা দিতে পারবো যে কোথা থেকে চারা নিলে সে লাভবান হবে।
সাইলিড পোকা, পাতা সুড়ঙ্গকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, খোসা পোকা, উই পোকা এবং গ্রিনিং ক্যাঙ্কার, আঠা ঝরা ও আগামরা রোগের আক্রমণ হতে পারে। এসব উপদ্রবের বিরুদ্ধে সময় মতো ব্যবস্থা নিতে হয়। ফসল হিসেবে নতুন বিধায় মাল্টা চাষে মানুষের যথেষ্ট আগ্রহ জন্মেছে। সেই পরিপ্রেক্ষিতে বেশি বেশি মাল্টা চাষ করা গেলে বেকারত্ব দূর হবে, মানুষ পাবে সুস্বাদু মাল্টা। বাড়ি মাল্টা-১ চাষে সংশ্লিষ্টরা এগিয়ে আসবেন, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, এই সাইট্রাস জাতীয় ফসল মাল্টা আবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, সেটাই আমরা প্রত্যাশা করছি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।